এসে গেছে সেই special inaugural special train Jayrambati rail স্টেশনে এবং আসছে একে একে বহু আধিকারিক এবং এই ট্রেনটিকে দেখতে আসছে এখানকার এলাকার বহু মানুষ। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আসছে ট্রেনটিকে দেখার জন্য। আর এই ট্রেনটিকে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হবে ফুল এবং মালা দিয়ে, তার জন্য ফুল মালা রেডি হচ্ছে জয়রামবাটি স্টেশন বিল্ডিংয়ে, আপনারা দেখতে পেলেন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জয়রামবাটি রেল স্টেশনে সেখানে কাজ চলছে, ফুট ওভার ব্রিজ। এই দেখুন ফুট ওভার ব্রিজ, সেখানে ছাউনির কাজ চলছে। ফুট ওভার ব্রিজে কন্ট্রাকশন রেডি, শুধু ছাউনির কাজ বাকি, সেই ছাউনির কাজগুলো কিন্তু চলছে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন বহু মানুষ আসছে জয়রামবাটি রেল স্টেশনে এই ট্রেনটিকে দেখার জন্যে। জয়রামবাটি রেল স্টেশনের এই হচ্ছে টিকিট কাউন্টার, দেখতে পাচ্ছেন এক নম্বর টিকিট কাউন্টার এবং দুই নম্বর টিকিট কাউন্টার। আর এই টিকিট কাউন্টারের সামনে দেখতে পাচ্ছেন প্রচুর ফুল। এই দেখুন বন্ধুরা, প্রচুর ফুল এনে রাখা রয়েছে, ফুল এবং মালা। এই ফুল এবং মালা দিয়ে পুরো ট্রেনকে সাজানো হবে এবং স্টেশনকে সাজানো হবে, তার জন্য প্রস্তুতি চলছে জয়রামবাটি রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছেন জয়রামবাটি রেলওয়ে স্টেশনে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে জয়রামবাটি রেলওয়ে স্টেশন থেকে আগামীকাল শুভ উদ্বোধন রয়েছে, তার জন্যে প্রচুর ফুল এবং মালা এবং দেখতে পাচ্ছেন প্লাস্টিক মালা এবং অরিজিনাল একদম একদম গাঁদা ফুলের মালা, বহু মালা এবং ফুল আনা হচ্ছে এবং এনে এখানে রেডি করা চলছে। আগামীকাল যেহেতু উদ্বোধন রয়েছে তার প্রস্তুতি একবারে চলছে জয়রামবাটি রেলওয়ে স্টেশন থেকে। কাল দুপুর তিনটেয় রয়েছে জয়রামবাটি রেলওয়ে স্টেশন থেকে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের শুভ উদ্বোধন Jayrambati Bankura MEMU passenger train. আর এখানে চলছে প্রস্তুতি, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে ব্যানার এনে রেডি করা চলছে। দেখতে পাচ্ছেন প্রচুর ব্যানার এসে গেছে এবং এসে এখানে ফ্রেমের মাধ্যমে জয়রামবাটি রেল স্টেশনে টিকিট বুকিং কাউন্টারের সামনে চলছে এখানে ব্যানার রেডি করা। তো এই ব্যানারগুলি স্টেশনের চারিদিকে লাগানো হবে, তার জন্য চলছে প্রস্তুতি। একদম শেষ বেলায় দেখতে পাচ্ছেন বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে জয়রামবাটি রেলওয়ে স্টেশন থেকে। তো বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে জয়রামবাটি রেলওয়ে স্টেশন থেকে হবে উদ্বোধন, দেখতে পাচ্ছেন তার প্রস্তুতি চলছে। জয়রামবাটি স্টেশন বিল্ডিংয়ের সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটি গার্ডেন করা হয়েছে, সবুজ গার্ডেন এবং বাগানের মতো করা হয়েছে। এবং জয়রামবাটি রেলওয়ে স্টেশনে দেখতে পাচ্ছেন চারিদিকে চলছে প্রস্তুতির কাজ, একদিকে চলছে প্যান্ডেল বাঁধার কাজ এবং একদিকে চলছে ক্যামেরা সেটিংয়ের কাজ এবং বহু বহু আধিকারিক আসছে। এবং স্টেশন বিল্ডিংয়ের সামনে প্রচুর ব্যানার হোল্ডিং রেডি করা চলছে। এই এই ব্যানার এবং হোল্ডিংগুলো দিকে দিকে লাগানো হবে। আর এটা হচ্ছে জয়রামবাটি রেলওয়ে স্টেশনের বুকিং কাউন্টার, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে স্টিকার লাগানো হয়ে গেছে এবং ট্রেনও এসে গেছে জয়রামবাটি রেলওয়ে স্টেশনে, ওই দূরে দেখতে পাচ্ছেন। তো আগামী কাল দুপুর তিনটেই শুভ উদ্বোধন হবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে এবং সবুজ পতাকা দেখাবেন সিঙ্গুরের সভা থেকে এবং ভার্চুয়ালিভাবে উদ্বোধন হবে এই জয়রামবাটি রেলওয়ে স্টেশন। বন্ধুরা এখানে দেখুন বড় বড় জায়ান্ট স্ক্রিন লাগানো রয়েছে জয়রামবাটি রেল স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মে, সেখানে লাগানো হচ্ছে। এখান থেকে যেহেতু ভার্চুয়ালি উদ্বোধন হবে, তো এই জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে ভার্চুয়ালি উদ্বোধন হবে জয়রামবাটি রেলওয়ে স্টেশনে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে আগামীকাল দুপুর তিনটেই। একদম প্রস্তুতি চলছে জয়রামবাটি রেলওয়ে স্টেশনের ঠিক প্ল্যাটফর্মে যেখানে প্রস্তুতি চলছে এবং পাশাপাশি এখানে এসে গেছে সেই আইসিএফ মেমু ট্রেন। আর এই আইসিএফ মেমু ট্রেন বহু মানুষ দেখতে আসছেন এই ট্রেনটিকে। আর এই ট্রেনটি ছেড়ে যাবে কালকে বিকেল তিনটা, এখান থেকে ছেড়ে বাঁকুড়ার পথে রওনা দেবে special inaugural special train. Finally বন্ধুগণ, গুড নিউজ দেখতে পাচ্ছেন ইনগুরাল স্পেশাল ট্রেন এই মুহূর্তে special MEMU train, R C F MEMU train দেখতে পাচ্ছেন আরসিএফ কোচ এসে দাঁড়িয়ে রয়েছে জয়রামবাটি রেলওয়ে স্টেশনে ঠিক এক নম্বর প্ল্যাটফর্মে। আর এই ট্রেনটিকে খুব সুন্দরভাবে সাজানো হবে, তার প্রস্তুতি চলছে। আপনারা দেখলেন ওখানে প্রচুর ফুল মালা আনা হয়েছে এবং মালা এবং ফুল দিয়ে ট্রেনটিকে যখন সাজাবে সেই অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাবেন। আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে। আর এই ট্রেন আগামী কাল অর্থাৎ মোদিজি সবুজ পতাকা দেখাবেন এবং দেশের প্রধানমন্ত্রী সবুজ পতাকা দেখাবেন, সেই দেখানোর পর এই ট্রেন বেরিয়ে যাবে বাঁকুড়ার পথে। বন্ধুগণ, গুড নিউজ, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে জয়রামবাটি থেকে আগামীকাল শুভ উদ্বোধন রয়েছে ট্রেনের। আর দেখতে পাচ্ছেন ঠিক স্টেশন ঢোকার আগে এইদিকে একটি নূতন রাস্তা ঢালাইয়ের কাজ কমপ্লিট এবং এখানে নতুন রাস্তাটি ঢালাই করা হয়েছে। এই রাস্তাটি চলে যাচ্ছে জয়রামবাটি ঝেটের বাজার মিশন এবং যাওয়ার জন্য এবং মিশন থেকে এসে জয়রামবাটি স্টেশনে প্রবেশ করার জন্য। তো ঠিক রেল স্টেশনের পাশের রাস্তা, এই রাস্তাটি এই দিকটা ঢালাই কমপ্লিট হয়ে গেছিলো এবং এই দিকটা বাকি ছিল, তো এই দিকেও কিন্তু কমপ্লিট করার কাজ চলছে দেখতে পাচ্ছেন।